আসসালামু আলাইকুম ফ্রেন্ড, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। সকাল না বলতে গেলে এখন প্রায় সকাল 12টা মতো বাজে। আম্মুকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে কাচাকুচিটা করছি। কাচাকুচি না, আগে রান্নাটা চাপিয়েছি, ওই সাইডে অনেকটা রান্নাটা সেরে ভাবলাম বেলা চলে যাচ্ছে, আর শীতের বেলা ছোটো দিনের বেলা, সেজন্যে রান্নাটা চাপিয়ে এই সাইডে জিনিসগুলো কেচে দিতে আসলাম। আর এখন কেচে এখন মেলে দিচ্ছি। আর আম্মুর টুপি দুটো, মানে ছোটো জিনিস তো হাওয়াতে পড়ে যায়, আর মাঠের সাইডে বেশিরভাগ জিনিস পড়ে যায়, পাতলা জিনিসগুলো, আর ভারী জিনিসগুলো পড়ে না। আর রোদটাও ভালো উঠেছে, সকালবেলা মেঘ মেঘ করছিল, কিন্তু বেলা হয়ে দেখছি এখন ভালোই রোদ উঠছে। আর বাইরে থেকে এখন আওয়াজ আসলে তোমরা কিছু মাইন্ডে নিও না, হাসে এখন ওরকমই করে, কোনো কিছুর আওয়াজ পেলে আওয়াজটা করছে এখন। আর এতে সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। আর তোমাদেরকে আগে বললাম যে রান্না চাপিয়েছি, হ্যাঁ ছোলার ডাল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করেছে। তো এখন রান্না কমপ্লিট হয়নি, আর এখন আলু সিদ্ধ আর ভাত বসেছি। আজ নর্মালি রান্না, খুব অনেকটা রান্না নেই। আর আম্মুর পাপা আসতে আজকে লেট হবে, সেই জন্য ধীরে সুস্থে রান্না করছে, খুব আঁকাবাকি নেই। এই তো তরকারিটা নামিয়ে নিলাম। এই ছোলার তরকারিটা এখন ভাত দিয়ে খেয়ে নেবে, আবার রাত্রে রুটি দিয়েও খাওয়া হয়ে যাবে। একবারে দুবার করে মতন রান্না করে নিলাম। আর দুপুরবেলায় আমি দুবারকার রান্না একবারে করে নিই, তাতে রাত্রেবেলায় সময়টা অল্প লাগে, রুটি হোক বা ভাত হোক একটা করলে হয়ে যায়। দুপুরবেলা একটু বেশি করে রান্না করে রাখলে ঝামেলা থাকে না রাত্রেবেলায় রান্নার, অল্পতেই রান্না হয়ে যায়। তারপরে আর ভিডিও শ্যুট করিনি, কারণ ভিডিও করার মতো কিছু বুঝে উঠতে পারছিলাম না, কারণ একই জিনিস তোমাদেরকে রোজ রোজ কি দেখাবো, সেজন্য ভাবলাম আর ভিডিও কন্টিনিউ করিনি। তারপরের দিন এখন সকালবেলায়, আর আম্মু তো আজকে স্কুল নেই, সেই জন্য আম্মু আর আমি এখন ভাবলাম ম্যাগি করে খাবো। সেজন্য আম্মু বাজারে গিয়েছিলো ওর পাপার সাথে, মাছ নিয়ে এসেছে, কিছু সবজি, গাজরটাও নিয়ে এসেছে। তা ভাবলাম গাজর দিয়ে ম্যাগি করা হোক আজকে, সেজন্য গাজরটা ভালো করে গ্রেট করে নিলাম।
এখন গ্যাসটা ধরে দিলাম, সসপ্যানটা বসিয়ে দিলাম। এই সসপ্যানে আজ ম্যাগি রান্না করবো, আর ঝোল ঝোল ম্যাগি করবো তো সেজন্য অত ঝামেলা নেই। এতেই সকালবেলা আম্মুর আর আমার সকালকার ব্রেকফাস্ট হয়ে যাবে। আর এই সাইডে আমি সকালবেলায় আম্মু বাজার করার সাথে সাথে জিনিসগুলো কেটে নিয়েছি, শীষ পালং, বেগুন, আলু। আর বললাম আম্মু আর আম্মুর পাপা বাজারে গেছিলো, মাছ নিয়ে এসেছে, গাজর, আলু, লেবু, এ কটা নিয়ে এসেছে আজকে সবজি বাজার থেকে। আর এই সাইডে পানিটাও গরম হয়ে গেছে, আর গ্রেট করে রেখেছিলাম গাজরটাও দিয়ে দিলাম, কারণ গাজরটা একটু সিদ্ধ হতে সময় লাগবে যত গ্রেট করে দিই। আর ম্যাগিটা হতে তো সময় লাগবে না। এখন ম্যাগিটাও দিয়ে দিলাম একটু ফুটে যাওয়ার পর। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি, মানে দলাটা ছাড়িয়ে নিচ্ছি ম্যাগির, তাহলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। আর দলা অটোমেটিকই ছেড়ে যায় গরম পানিতে পড়লে ম্যাগির। আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ গাজরটা দিয়েছি, আবার একটু ঝোল ঝোল রাখবো, সেই জন্যে লবণটা একটু হালকা মনে হয়, সেজন্য একটু লবণটা দিয়ে দিলাম। আর ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম, 2 প্যাকেট করছি, 2 প্যাকেটের মশলা দিয়ে দিলাম। আর এখন মশলাটা মিশিয়ে নিচ্ছি ম্যাগির সাথে পানির সাথে ভালোভাবে। তো ম্যাগিটা উতলেও ফুটে উঠছে, কারণ হাই দিয়ে আছে গ্যাসটা, একটু নর্মালে করে দিলাম। তো ম্যাগিটা হয়ে এসেছে, ঠিক এরকম রাখবো। আর ঠান্ডা হয়ে গেলে ম্যাগিটা শক্ত হয়ে যাবে, সেজন্য এরকমই ঝোলটা রাখতে হবে ম্যাগির। আর তোমরা তো সবাই ম্যাগি রান্না জানোই। আর এখন আম্মুর জন্য আর আমার জন্য দুটো বাটিতে ঢেলে নিচ্ছি। আর ম্যাগিটা গোটা দেওয়া হয়েছে তো সেজন্য একদম কী হচ্ছে না, একটু ভেঙে দিলে সুবিধা হয় নামাতে, মানে এভাবে ঢেলে নিলাম। আর আম্মু একটু ঝোল ঝোল ম্যাগি খেতে বেশি ভালোবাসে। আর রান্না করেছিলাম, তোমাদেরকে শেয়ার করেছিলাম, ডিম দিয়ে রান্না করেছিলাম চাউমিনের মতো, আম্মু সেভাবে খায়নি। আর মনে হচ্ছিলো আম্মুর একটু গ্যাস গ্যাস ভাব হচ্ছিলো, সেজন্য ঝোল ঝোল ম্যাগিটাই আম্মু খায়। আর যে মাছটা নিয়ে এসেছে ওই থেকে 3 পিস রেখে দিচ্ছি, কারণ দুপুরে আজকে একবারকার মতো রান্না হবে, সেজন্য 4 পিস রান্না করব। আর যে 3 পিস রাখলাম ওটা কালকে রান্না করে নেব। আর এই মাছটাতে এখন লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, দুপুরবেলায় হয়ে যাবে একবারকার মতো। আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ভেজে নেব।
আর লেজটা একদিকে সরে নিলাম, কারণ এই সাইডে একটু তেলটা এদিকে ঢালু থাকে তো সেই জন্য। তো মাছটা ওই সাইডে হোক। আর এখন মাছের জন্য মশলা তৈরি করে নিচ্ছি, কারণ মিক্সিতে বাটা হচ্ছে না অল্প মশলা, আর এই 4 পিস মাছের জন্য তো হবেই না। আর পেঁয়াজ, অতিরিক্ত পেঁয়াজ দিলেও ভালো লাগে না, সেজন্য এখন গুঁড়ো মশলাই ব্যবহার করছি। এখন মরিচের গুঁড়ো, লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলে প্রায় থকথকে টাইপের হয়ে যাবে, বাটার মতো মশলা হয়ে যাবে ভিজিয়ে রাখলে। আর গুঁড়োটা তেলের উপরে দিলে পুড়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। আর গুঁড়ো মশলা সেরকম খেতেও ভালো লাগে না, আর বাটা মশলা খেয়ে খুব অভ্যস্ত সেই জন্যে। আর এটা একটা কড়াইয়ের উপরকার ঢাকনা, এটা ওই ভিতরে ফাঁকা থাকে, ওখান থেকে রান্নার বাষ্প ঢুকে ঢুকে একটু পানি টাইপের জমে গেছিলো, দেখতে ভালো লাগছিলো না, সেজন্য পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এখন আবার ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দিলাম। আর এই সাইডে মাছটাও ভাজা হয়ে গেছে। আর মাথাটা ভাজতে একটু সময় লাগে, আর অল্প তেল তো সেই জন্যে মাথাটাও তুলে নিলাম। এখন ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে যে পেটে রেখেছিলাম আমি মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা একটু তেল ছাড়া অবধি কষিয়ে নেব। আর এই গুঁড়ো মশলা একটু বেশি কষালেও তেতো তেতো ভাব হয়ে যায়, সেজন্য খুব একটা ভাজবো না, হালকা হালকা তেল ছাড়বে তখনই পানিটা দিয়ে দেবো, তাহলে তেতো ভাবটা লাগবে না। তো হালকা হালকা তেল ছাড়ছে, এখন পানিটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে চারি সাইড নেড়ে দিলাম। আর এই তো ঝোলটা এখন ফুটে গেছে। এখন যে 4 পিস মাছ ভেজে রেখেছিলাম ওই 4 পিস মাছটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে এখন ঢাকা দিয়ে রেখে দিব মশলাটা একটু মাছের ভিতরে। আর এদিকে ভাতটাও ফুটে গেছে, এই সাইডে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখো মাছটাও হয়ে গেছে। এখন আর একটু নেড়ে দিলাম। আর মাছের মাথাটা একটু উল্টে পাল্টে দিচ্ছি, কারণ একটু বড় হয়ে গেছে, মাছের মাথাটা একটু কাটলে ভালো হতো, কিন্তু কাটিনি, গোটাই করে ফেললাম। আর আম্মু মাছের মাথা খেতে একটু বেশি ভালোবাসে, সেজন্য গোটাটা রেখে দিচ্ছি। আর এই সাইড যে শীষ পালংয়ের জন্য বেগুন আলু কুটে রেখেছিলাম, মাছটা নামিয়ে নিলাম। এখন ওই শীষ পালংটাও দিয়ে দিচ্ছি, আর মাঝখানে মরিচও দিয়েছি, আর লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিয়ে ঢেকে দেবো এখন।
আর কতখানা ছিল, এখন কতটুকু হয়ে গেল। আর শীষ পালংটাই খুবই ডানটা পাতা কম, আর রসুন ছিল না, দিয়ে দেখলাম বাজারাল যাচ্ছিল, থামিয়ে রসুন নেওয়া হলো। দিয়ে ভাবলাম রসুনটা দিয়ে দিই। আর এই সাইডে ডালটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ রান্না করতে একটু দেরি হয়ে যাবে ছুটির দিনের বেলার আম্মুকে গোসল করাতে হবে, আম্মু গোসল করবো সেজন্যে। আর এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ওই সাইডে ডালটা সিদ্ধ হয়েছে, শীষ পালংটা নামিয়ে নিলাম। এখন এই শীষ পালংয়ের জন্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর পাঁচফোড়নও দিয়েছি, ভুলতে ভুলে গেছি। আর এখন দিয়ে দিলাম শীষ পালংটা, ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এতে একটু বড়ি ভেঙে দিলে ভালো হতো, এখন এডিটিং করতে গিয়ে মনে হচ্ছে একটু বড়িটা দিলে হতো, কিন্তু ভুলে গেছিলাম বড়ি দেওয়ার কথা। তো শীষ পালংটা পানিটা মরে ফেললাম, নাহলে পানি থাকলে ভালো লাগে না। আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম, এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাটা শীষ পালংয়ের সাথে। এইটাও রাত্রে খাওয়া হয়ে যাবে, এ দিয়ে রুটি খেয়ে নেবে রাত্রেবেলা, আর মাছটা দুপুরে খেয়ে নেবে। তো হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। চলো তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিয়ে দেখো, পাতলা করে মসুরের ডাল, মাছ আর এই শীষ পালং। আর এই তো ভাত নাহলে তো কোনো কিছু হবেই না দুপুরের খাবার আজকে এইটুকুই। আর এই সাইডে থালা বাসন কটা হয়েছে গুছিয়ে নিলাম। আর দেখতে পেলে অল্প একটু ক্লিপ নিয়ে আসলে 3 সেকেন্ডে জামা কাপড় ভিজে রেখেছিলাম, জামা কাপড়গুলো কেচে তারপর গোসল করে নিলাম। গোসল করে এসে এখন রোদে বসলাম চুলটা শুকানোর জন্যে। আর দেখছি হাঁসটা আমার সামনে কাটা চুলকাচ্ছে। আর সব হাঁসগুলো ডিম পেড়েছে, এখন ডিমে বসে আছে, আর ও এখন একা হয়ে গেছে। আর আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই বেল আইকনটা টিপে দেবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর যারা আগের আমার ভিডিওটা দেখেছো তারা জানো আমি থ্রি পিসটা কেটেছিলাম আর এখন বানালাম। আর পাইপেনের সিট দিয়ে বুকে একটা বর্ডার করেছি, হাতে করেছি আর পাড়েও করেছি এই বর্ডারটা, যাতে পাইপেনের সাথে ম্যাচিং হয়ে যায় সেজন্যে। আর বুকে ওই জামার কালারের সিটের বোদামটা এঁটে বোদাম করে দিয়েছি। আর প্যান্টটা পাটিয়ালি প্যান্ট ঢোলা।
তো প্যান্টটা এরকম বানিয়েছি, প্যাটেলে প্যান্ট যেমন হয় ঠিক তেমন। আর প্যান্টের সাথে বুকের ডিজাইনটা সেম একই, কারণ প্যান্টের কাপড় একটু দিয়ে বুকের ডিজাইনটা করে দিয়েছি, মনে হচ্ছে না যে বানানো। আর আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফিজ।